আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি জিসকা ফার্মা লিমিটেড দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। জিসকা ফার্মা লিমিটেড তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশব্যাপী মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে কোম্পানিটি। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিকট কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল ন্যূনতম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। এমএসসি, বিএসসি, এম ফার্ম বা বি ফার্ম সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে কর্মঠ, নিষ্ঠাবান ও চ্যালেঞ্জ নিতে আগ্রহী হতে হবে। বাংলা এবং ইংরেজিতে সাবলীলভাবে যোগাযোগে দক্ষ হতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। নতুনদের পাশাপাশি অভিজ্ঞ প্রার্থীদেরকেও আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে এবং অভিজ্ঞ প্রার্থীদেরকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করা হবে। জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে থাকে তা হল আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল এবং মোটরসাইকেল সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনসেন্টিভ এবং বিদেশ ভ্রমণের সুযোগ। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ইন্টারভিউয়ের স্থানগুলো হল ঢাকা, রাজশাহী, রংপুর ও সিলেট। ইন্টারভিউয়ের তারিখ ও সময় আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার সকাল সাড়ে নয়টা হতে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং একই মার্চ শনিবার সকাল দশটা হতে বিকেল তিনটা পর্যন্ত। ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং সকল শিক্ষা সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।